এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলার ঘুম ভাঙ্গিল কান্দিয়া কান্দিয়া। আরে স্বপনে দেখিল সে আরেক রাজকুমার। শুনো শুনো বন্ধুগণ রে, শুনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। আরে হিরণ্য নগরের কন্যা কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আরে হিরণ্য নগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সঙ্গে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পারি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। ওই দিঘির জল দেইখা কন্যার বড় তৃষ্ণা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙ্গা পা, জড়াইল কি অঙ্গরিতে বুঝতে পারল না। আরে চুলের মতন ওই না বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া, হইল এ কি দায়। কাটতে আইল কামার কুমার কুড়াল কুন্তা লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলার ঘুম ভাঙ্গিল কান্দিয়া কান্দিয়া। আরে স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে, জলে রাজ্য তার। কমলারে আশেক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল।